আমরা পাওয়ারপ্লে এক্সপ্লয়েট করতে জানি না। এখন বলবে, জিশান ভাই, জিশান ভাই এত ভালো বুঝেন, আপনি কি খেলে আসুন, আপনি বুঝেন, আপনি এত পণ্ডিত, পণ্ডিত হয়ে গিয়ে। এটার উত্তর দেওয়া আছে, দেখুন, দয়া করে দেখুন, লিঙ্ক দিয়ে দিব, এটার উত্তর আমি দিয়ে দিয়েছি। এখন আমরা পাওয়ারপ্লে এক্সপ্লয়েট করতে জানি না। আর পাওয়ারপ্লে ওরা বল শুরু করবে কা দিয়ে? বুমরা টুমরা দিয়ে দিতে শুরু করবে, আফ্রিদি, শাহিন আফ্রিদি, বুমরা, ওদের স্টার স্ট্রাইক বোলার দিয়ে শুরু করবে। একদিক দিয়ে আমরা নির্দেশ ইনস্ট্রাকশন দিচ্ছি তোমরা ভালো বোলার দিয়ে ঠেকায় খেলে যাও, আবার অন্যদিকে নির্দেশ দিচ্ছি পাওয়ার প্লে, পাওয়ার প্লেতে তোমার তোমার ছয় মারতে হবে, এই মারতে হবে। তো প্লেয়ারটা কোনটা করবে? প্লেয়ারটা ছয়ই মারবে। এক্সিকিউশনটা ঠিক হয় নাই, কিন্তু আপনার বুমরা টুমরা, বুমরা টুমরারও তো পয়সা থাকবে না আপনার পাওয়ার প্লের সময় যে হ্যাঁ হ্যাঁ ঠেকায় যাবে, এরাও তো counter counter plan counter play দিবে ওভাবে, এরাও তো কাউন্টার প্লে দিবে, ডট দিবে বা স্টাম্প টু স্টাম্প বল করলে এলবি দিবে, ও এমনভাবে খেলবে যাতে আপনি ডিফেন্ড, যেমন Saif that was gem of a delivery. Haris Rauf তো সবাই বলছে শাহিন শাহ, আমি তো বলছি হারিস রাউফ, ইট ওয়াজ হারিস রাউফ। এটা আবার আরেকটা ছিল না, সে যে পড়ে গেল, পড়ে যা উঠার পরে যে উইকেট নিয়ে নিল। যাই হোক, Saif Hasan gem of a delivery, মানে এটা এটা unplayable basically, he had no answer to that. Saif Hasan was completely taken off guard. তো জেম, হ্যাঁ, তো ওরা তো ওভাবেই বল করবে, ওরা তো ওভাবেই বল করবে, ওরাও তো বসে বসে ইয়ে করবে না, মাসে মারবে না। আপনার যদি পাওয়ারপ্লে এক্সিকিউশন দোটানায় থাকবে না, কমিট পুরোটাই কমিট করবেন, ওইটা হচ্ছে প্রবলেম। প্রবলেমটা যে যে ছয় মারতে গেল কেন আরেকজন, হ্যাঁ, common sense, natural common cricket one o one কী বলে, graft graft take single run a ball. কিন্তু আপনি যদি আদৌই যদি ওই পর্যায়ে ওই অ্যাপ্রোচ নিতে হয় যে যে অ্যাক্সেলারেট ছয় মেরে আমরা হিরোর মতন আমরা শেষ করবো ডমিনেন্টলি, তাহলে আপনার ওভাবে কানেক্ট করতে হবে। কিন্তু ওরকম আমাদের প্লেয়ার নাই, ওদের আমাদের ট্যালেন্ট নাই, ইয়ে নাই, ইনফ্যাক্ট জেনেটিক্সেরও প্রয়োজন। আপনার ওয়েস্ট ইন্ডিজের কিছু প্লেয়ার অন অ্যাভারেজ দুইটা টিম দ্বারা অস্ট্রেলিয়া ওয়েস্ট ইন্ডিজ এরাই তো এরাই তো ছয় মারবে বেশি। হ্যাঁ, এখন যারা ইন্ডিয়ান ট্যালেন্ট ওরা শিখে গেছে, ওর টেকনিক, ওদের ওদের টাইমিং, ওরা ওদের কোঅর্ডিনেশন ওদের উপর নির্ভর করে। আমাদের এরকম খুব কম আছে। জাকেরও প্রবলেম না, জাকেরও কোঅর্ডিনেশন প্রবলেম না। I mean, once he goes on to to off stump and hit hit on the from on the কি বলে মিড উইকেট এরিয়া, তো ও কিন্তু ওটা ওটা তার স্টক, একটা স্টকই। আমি অন্য জায়গায় দিয়ে থাকে অল অ্যারাউন্ড the ground. আর আশরাফুল ভাই বলতেছিল আজকে he is is a legit cricket player, he is not a power hitter. আপনারা ওদের পাওয়ার হিটার বানাচ্ছেন কিনা? হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট he is right. জাকেরেরও দোষ না, জাকেরও এমন না, Zakir is not like a like a what, he is not Glenn Maxwell. যাই হোক, আমরা পাওয়ারপ্লে এক্সপ্লয়েট করতে চাই, প্রথম ছয় শেষের দিকেও না, প্রথম দিকেও না, প্রথম দিকেও না, আমরা উইকেট হারাই। এখন আপনাদের ফ্রিলি ওই লাইসেন্সটা দিতে, কার্ট ব্লাঞ্চ লাইসেন্সটা দিবে। পাওয়ার প্লে যদি ইয়ে করতে হয় মারো, ক্রিসের সামনে দুইটা উইকেট পড়লে পড়বে, ওই ওই ফ্রিডমটা দিতে হবে।